স্বাগতম সবাইকে। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তার কারণ হচ্ছে কি আমরা সবাই জানি যে সেটা হচ্ছে কি এটা একটা ভয়ঙ্কর সাবজেক্ট, ঠিক আছে? তো বলা হচ্ছে কি যে আমরা ডেফিনেশন সবসময় তোমাদেরকে অফলাইনের পাশাপাশি আমরা অনলাইনেও দিয়ে থাকি। এই জন্য অবশ্যই তুমি, আমি তোমরা বলতেছি না, তুমি করে বলতেছি, কারণ হচ্ছে গিয়ে আমরা বিশেষ করে যেটা সেটা হচ্ছে আমরা এক একজন স্টুডেন্টকে আমরা সার্ভিস দিয়ে থাকি একদম একজন একজন করে। তো আমরা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে যে এই ক্লাসগুলি করার মেইন কারণ হচ্ছে গিয়ে তোমরা অনেক সময় কি করো, ক্লাসগুলি মিস করো, ঠিক আছে? অনেক সময় সেটা হচ্ছে গিয়ে অফলাইনের মধ্যে অনেকে আসতে পারো না, এই জন্য আমাদের যে সার্ভিসটা সেটা হচ্ছে গিয়ে অফলাইনের পাশাপাশি অনলাইন, ঠিক আছে? তো আশা করি মনোযোগ দিয়ে বুঝবা। আরেকটা জিনিস বলতেছি যেটা, সেটা হচ্ছে গিয়ে ক্লাসগুলো অবশ্যই তুমি মানে হ্যান্ড নোট করে ফেলবা, অর্থাৎ খাতার মধ্যে তুমি লিখে ফেলবা, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে কি তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই বলবা যে সেটা হচ্ছে কি আমরা অফলাইনের পাশাপাশি অনলাইনে দিতে থাকি, ঠিক আছে? তো কথা বাড়াবো না, বলা হচ্ছে গিয়ে মনে করো আমি তোমার এই ক্লাস নিচ্ছি, শুধু তুমি একা, আমি তোমাকে একাই পড়াচ্ছি, তো ক্লাসটা ওইভাবে দেখবা, ঠিক আছে? তো যেটা হচ্ছে গিয়ে যে আমরা পড়বো টোটালে হচ্ছে গিয়ে যে থ্রি অর্থাৎ তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের থ্রি পয়েন্ট ওয়ান পড়বো, ঠিক আছে? থ্রি পয়েন্ট ওয়ান যেটা হচ্ছে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি। তো এটা নিয়ে অনেকে ভয় থাকে, তো কথা হচ্ছে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি যেভাবে পড়াবো সেভাবে পড়াবো। তো বলা হচ্ছে সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, লিখে বলবা কিন্তু সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে গিয়ে পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল, আরটা হচ্ছে নন পজিশনাল, নন পজিশনাল। তো বলা হচ্ছে পজিশনালটা কি? পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে গিয়ে ওই সকল সংখ্যা পদ্ধতি যে সকল সংখ্যার স্থানীয় মান নেই, স্থানীয় মান হচ্ছে গিয়ে নির্দিষ্ট মান নেই। এরকম করে স্যার বুঝতেছি না, একটু উদাহরণ দিয়ে বুঝাই। সেটা মনে করো যে আমি এখানে কি লিখলাম, এখানে এটা কি বলতো, তো আমি যদি প্রথম যে এটা লিখি এটা কি, এটা তুমি বলবা যে স্যার ভি, অবশ্যই তোমার মনের মধ্যে এটা আসছে, এটা হচ্ছে ভি, ঠিক আছে? কিন্তু আমি যদি বলে দিই সেটা হচ্ছে গিয়ে যে এটা রোমান সংখ্যার মধ্যে এটা কি, তখন তুমি বললে বলবে পাঁচ, ঠিক আছে? দেখো কিন্তু আমি বলার আগে কিন্তু তুমি কিন্তু বুঝতে পারো না যেটা, সেটা হচ্ছে গিয়ে যে এটা হচ্ছে গিয়ে একটা সংখ্যা, এটা জাস্ট হচ্ছে গিয়ে একটা কি হচ্ছে ইংরেজি বর্ণমালার মতো ছিল, ঠিক আছে? তো বলা হচ্ছে কি এখন যদি আমি যখন বলছি তোমাকে রোমান সংখ্যা পদ্ধতি, তখন তুমি বলছো যে এটা তো পাঁচ স্যার। তাহলে এই যে যে সকল সংখ্যার নির্দিষ্ট স্থানীয় মান নেই, স্থানীয় মান মানে কি, যেমন দেখো আমি যদি বলি সেটা হচ্ছে থ্রি টু, যেমন এই যে দুইয়ের দুইকে আমরা লিখতে পারি কি বলতো দুই একক না, এভাবে লিখতাম না আমরা, দুই একক সমান দুই, তারপর হচ্ছে তিন একক, মানে তিন একক না এটা দশক, তিন দশক, সমান হচ্ছে গিয়ে থ্রি গুণ দশ সমান কি বলতো যে আমার তিরিশ, আর এখানে দুই গুণ এক সমান কি বলতো দুই না। তার মানে কি এটারও কি হচ্ছে গিয়ে স্থানীয় মান আছে, এটারও স্থানীয় মান আছে। যেমন এটা স্থানীয় মানের মধ্যে এটা হচ্ছে গিয়ে কত এক, আর এটা স্থানীয় মান হচ্ছে গিয়ে এটা দশকের মধ্যে পড়ে, কিন্তু আমার এর কোনো কি স্থানীয় মান নেই। এই জন্য বলছে যে সকল সংখ্যার নির্দিষ্ট কোনো মান থাকে না তাদেরকে বলা হচ্ছে কি বলতো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর যে সকল সংখ্যার নির্দিষ্ট মান আছে তাদেরকে বলা হচ্ছে কি বলতো পজিশনাল সংখ্যা পদ্ধতি। আরেকটা যেটা বলে দিব সেটা হচ্ছে কি আমি জাস্ট তোমাদেরকে বেসিকটা বুঝে দিচ্ছি, তোমরা রিডিংটা পড়ে সেখান থেকে তোমরা কি করবা যে জিনিসটা হচ্ছে ফাইন্ড আউট করবা কোনটা পজিশনাল কোনটা হচ্ছে নন পজিশনাল, ঠিক আছে? তার মানে পজিশনাল হচ্ছে কি যাদের নির্দিষ্ট মান আছে অর্থাৎ স্থানীয় মান আছে তাদেরকে বলা হচ্ছে কি বলতো সেটা হচ্ছে গিয়ে কি বলতো আমার পজিশনাল সংখ্যা পদ্ধতি। বুঝছো? পরীক্ষার মধ্যে এত কিছু আসবে না, হয়তো এটা এমসিকিউর মধ্যে আসবে জানাবে। কিন্তু কথা হচ্ছে গিয়ে যে আমাদের যে সিলেবাসের মধ্যে হচ্ছে কি যেটা হচ্ছে গিয়ে আমাদের নন পজিশনাল নেই, আর আমরা যা কথা বলবো সবগুলো হচ্ছে কি বলতো পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে কথা বলবো। তার মধ্যে পজিশনালের মধ্যে আমাদের মাত্র চার ধরনের সংখ্যা নিয়ে কথা বলছে। যে এক নাম্বার হচ্ছে যেটা সেটা হচ্ছে গিয়ে এই যে এখানের মধ্যে একটা হচ্ছে বাইনারি, ঠিক আছে, বাইনারি। দুই নাম্বার যেটা নিয়ে কথা বলছে সেটা হচ্ছে গিয়ে অক্টাল, অক্টাল, ঠিক আছে। তিন নাম্বার যেটা বলছে সেটা হচ্ছে গিয়ে Decimal, Decimal. আর চার নাম্বার যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে হেক্সা, হেক্সা Decimal, ঠিক আছে। তার মানে একটা হচ্ছে গিয়ে একটা বাইনারি, একটা হচ্ছে গিয়ে অক্টাল, একটা হচ্ছে Decimal, একটা হচ্ছে কি বলতো হেক্সা কি বলতো Decimal. বুঝতে পারছি? তার মানে এটা হচ্ছে গিয়ে নন পজিশনাল, সরি এটা হচ্ছে গিয়ে কিসের মধ্যে পজিশনালের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে পজিশনালের মধ্যে হচ্ছে গিয়ে আমরা চার ধরনের। ওকে, আমি আরেকটা দিয়ে পজিশনালটা বুঝে দিলাম। তো দেখো সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে পজিশনাল, তার পজিশনালের মধ্যে হচ্ছে গিয়ে আমরা চার ধরনের সংখ্যা আমরা পড়বো। কয় ধরনের? চার ধরনের সংখ্যা পড়বো। এখন কথা হচ্ছে স্যার কোনটা বাইনারি, কোনটা অক্টাল, কোনটা Decimal, কোনটা হেক্সাডেসিমেল কি হয়েছে বিষয়টা না। তো বলা হচ্ছে গিয়ে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, ওদেরকে চেনার জন্য আমাদের একটা ভিত্তি ইউজ করা হয়, অর্থাৎ বেস ইউজ করা হয়। যেমন আমরা বলতে পারি বাইনারি হচ্ছে গিয়ে যে আমার বেস হচ্ছে দুই, আর অক্টালের বেস হচ্ছে গিয়ে কত আট, হ্যাক ডেসিমেলের বেস হচ্ছে গিয়ে দশ, আর হেক্সাডেসিমেলের বেস হচ্ছে গিয়ে কি বলতো ষোলো। তার মধ্যে বলে রাখতেছে যেটা, যে আমরা কিন্তু আমাদের যে সংখ্যা পদ্ধতিটা, এটা কিন্তু আমরা ছোট থেকে পড়ে আসতেছিলাম। আমাদের সংখ্যা পদ্ধতি, আমাদের সংখ্যা পদ্ধতি কি জানো? আমাদের সংখ্যা পদ্ধতির নাম হচ্ছে গিয়ে Decimal সংখ্যা পদ্ধতি। এটা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। অর্থাৎ যদি তোমাকে বলে তোমার রোল নাম্বার কত, আমরা বলি না ফোর টোয়েন্টি, অর্থাৎ চারশো বিশ। এই যে চারশো বিশ, তাহলে এটা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। বুঝছো বলছি? যে আমি যদি বলি সেটা হচ্ছে কি আমি একটা মনে করো শার্ট কিনলাম, যে সেটা হচ্ছে পনেরোশো টাকা, তাহলে এই যে পনেরোশো টাকা, তো এই পনেরোশো হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। That means এটা হচ্ছে কি বলতো Decimal সংখ্যা কি বলতো পদ্ধতি। বুঝছো বলছি? তার কথা হচ্ছে স্যার যে বুঝলাম Decimal সংখ্যা, কিন্তু আমার এই দুই আট, দশ, ষোলো, এগুলো দ্বারা কি বুঝাচ্ছেন না? এগুলো দ্বারা বোঝাচ্ছে যে আমার যে বাইনারি সংখ্যা পদ্ধতিটা, তার মধ্যে তুমি কয়টা অঙ্ক ব্যবহার করতে পারবা। অঙ্ক কি সেটা না, আমাদের ছোট থেকে একটা কমন প্রশ্ন করা হতো, সেটা হচ্ছে অঙ্ক কি, অঙ্ক কয়টা? তখন আমরা বলতাম কি অঙ্ক কয়টা মানে স্যার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে কোনো, ঠিক আছে না। অ্যাকচুয়ালি অঙ্ক হচ্ছে গিয়ে এই যে যিনি বলতেছে উনি কিন্তু তোমার বেসিক থেকে কথাটা ধরতেছে যে অঙ্ক কয়টা, অঙ্ক হচ্ছে কয়টা, অঙ্ক হচ্ছে দশটা, ঠিক আছে। কি কি সেটা হচ্ছে গিয়ে যে শূন্য থেকে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এই যে হচ্ছে কি এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা না? তার মানে এই যে দশটা অঙ্ক নিয়ে যে সংখ্যাগুলি গঠন করা হবে তারা হচ্ছে কি বলতো Decimal সংখ্যা পদ্ধতি। অর্থাৎ ডেসিমেলের মধ্যে যে অঙ্কগুলি, অর্থাৎ একটা সংখ্যা বানানোর জন্য যে অঙ্কগুলি ব্যবহার করবা সেগুলি সর্বোচ্চ মান, আমি যদি এখান দিয়ে লিখে দিই, সর্বোচ্চ মান হাইয়েস্ট মান হচ্ছে গিয়ে নয়, আর লোয়েস্ট মান হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে শূন্য, বুঝছো? তার একটা জিনিস মজার বিষয় হচ্ছে গিয়ে তোমার যদি বলা হয় শূন্যের পরে কে এক, একের পরে কত দুই, দুইয়ের পরে কত তিন, তিনের পরে কত চার, চারের পরে কত পাঁচ, পাঁচের পরে কত ছয়, ছয়ের পরে কত সাত, সাতের পরে কত আট, আটের পরে কত নয়, নয়ের পরে কত জানো, নয়ের পর হচ্ছে গিয়ে কি বলতো শূন্য, বুঝছো? নয়ের পরে কত আমরা শূন্য। আবার কি অর্থাৎ এভাবেই আমাদের সংখ্যাগুলো হয়, বুঝছো বলছি ক্লিয়ার ক্লিয়ার না? তার মানে এই যে Decimal সংখ্যার মধ্যে সর্বোচ্চ মান হচ্ছে নয় আর সর্বনিম্ন মান হচ্ছে কি বলতো শূন্য। একইভাবে এই যে বাইনারির মধ্যে আমি কাদেরকে ইউজ করতে পারবো, মানে কাদেরকে ব্যবহার করতে পারবো সেটা না, অর্থাৎ বাইনারি হচ্ছে গিয়ে দুই, বৃত্তি বলতেছে দুই, তার মানে এখানে দুই ধরনের অঙ্ক ব্যবহার করা যাবে, যার বড়টা হচ্ছে অর্থাৎ হাইয়েস্ট মান হচ্ছে গিয়ে, এই যে হাইয়েস্ট মান হচ্ছে গিয়ে আমার ওয়ান আর লোয়েস্ট মান হচ্ছে গিয়ে তোমার জিরো। তার মানে যে সকল সংখ্যা পদ্ধতিতে যে আমার দুটো অঙ্ক ইউজ করা যাবে, অর্থাৎ শূন্য থেকে এক পর্যন্ত অঙ্কগুলি নিয়ে সংখ্যাটা গঠিত হয়, তাদের হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে গিয়ে মনে করো যে one zero one zero one one, তাহলে এই যে এটা যেটা লিখছি এটা হচ্ছে কি বলতো বাইনারি সংখ্যা কি বলতো পদ্ধতি। তো একইভাবে অক্টাল মানে হচ্ছে গিয়ে তুমি বুঝতে পারতেছো, এই যে দুইটার মাধ্যমে বুঝে দিলাম যে অক্টাল মানে হচ্ছে গিয়ে যে আমার এখানে আটটা অঙ্ক ব্যবহার করা হবে, যার সবচেয়ে বড় মান হচ্ছে গিয়ে, আমি এখান থেকে অন্য কালার দিয়ে লিখি, সবচেয়ে বড় মান হচ্ছে গিয়ে তোমার হাইয়েস্ট মান হচ্ছে গিয়ে সেভেন আর লোয়েস্ট মান হচ্ছে গিয়ে লোয়েস্ট মান হচ্ছে গিয়ে কি বলতো জিরো। তার মানে এই যে এটা অর্থাৎ অক্টাল তুমি যদি কোনো একটা সংখ্যা লিখলাম, মনে করো আমি কি করলাম অক্টালে আমি এভাবে লিখে দিলাম, সেটা হচ্ছে গিয়ে সেভেন সেভেন সিক্স টু এইট, আমি এখানে দিলাম যে এইট দিলাম, তো এটা শুদ্ধ না অশুদ্ধ? তাহলে অবশ্যই আমার শুদ্ধ না অশুদ্ধ বলতো তুমি? আমি অবশ্যই বলবো যে সেটা হচ্ছে কি এটা শুদ্ধ না। কেন? কারণ স্যার আপনি বলছেন যে অক্টালের মধ্যে যে অঙ্কগুলি ব্যবহার করা হবে সে অঙ্কগুলো সর্বোচ্চ বের হচ্ছে সাত, তার মানে সাতের বড় হতে পারবে না, ঠিক আছে? এটা যদি হ্যাঁ ঠিক আছে সাত, এটা হ্যাঁ ঠিক আছে সাত থেকে ছোট, এটা ছোট, কিন্তু দেখ এটা কি সাত থেকে ছোট বা সাত না, বা এটা সাত থেকে বড় না, কিন্তু বলা হচ্ছে কি এখানে যে মানটা থাকবে, অর্থাৎ আমরা জানি যে এই যে এখানে যেটা থাকবে তার চেয়ে ছোট হতে হবে। এখানে যে অঙ্কগুলি, এগুলি একটা অঙ্ক, যেমন চার অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, যে এগুলির মধ্যে এই যে অঙ্কগুলি ইউজ হবে সেগুলি এর থেকে বড় হবে না, এর থেকে ছোট হতে হবে। এই জন্য বলছি যে সকল সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো নিয়ে সংখ্যা গঠিত হয়, তাদেরকে বলা হচ্ছে কি বলতো আমার অক্টাল সংখ্যা পদ্ধতি। বুঝছি বুঝি নাই? ওকে ফাইন, যদি বুঝি। এরপর হচ্ছে কি আমার Decimal, আমরা Decimal তো পড়াইছি, ডেসিমেলের সর্বোচ্চ মান হচ্ছে কি কত নাইন, আর সর্বনিম্ন মান হচ্ছে কি বলতো আমার জিরো। এবার আসি হেক্সা। দেখো তো Decimal মানে হচ্ছে কি, আমরা তো পড়ছিলাম Decimal মানে হচ্ছে গিয়ে দশ, আর হেক্সা মানে হচ্ছে ছয়, তা দুটোটা মিলে হয় যে বলতো হেক্সা ডেসিমেল, that means কি বলতো ষোলো। তার মানে যে সকল সংখ্যা পদ্ধতির মধ্যে যে এক শূন্য থেকে পনেরো পর্যন্ত অঙ্কগুলি ব্যবহার করা হয় তখন সেই সংখ্যা পদ্ধতিকে বলা হচ্ছে গিয়ে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানো, এই যে আমি তো সর্বোচ্চ নয় লিখতে পারি, নয়ের পর কথা আসে, যেমন হেক্সার মধ্যে যেটা আসে সেটা হচ্ছে শূন্য, তারপর হচ্ছে শূন্য থেকে তো কত হচ্ছে নয় আসবে, তারপর আসবে দশ আসবে, তারপর হচ্ছে এগারো আসবে, তারপরে বারো আসবে, তারপর তেরো আসবে, তারপর চোদ্দ আসবে, তারপর হচ্ছে কি বলতো পনেরো। দেখো এখানে হচ্ছে দশটা, এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, না দেখো মোট ষোলোটা অঙ্ক হয়েছে হয় নাই হয়েছে। তাহলে ষোলোটা অঙ্ক নিয়ে মানে ষোলো ধরনের অঙ্ক তুমি ইউজ করতে পারবা, ঠিক আছে, কিন্তু মানে পনেরো থেকে বেশি হতে পারবে না। কিন্তু কথা হচ্ছে গিয়ে এই যে পনেরো যদি আমার একটা অঙ্ক বুঝাই, তুমি সরাসরি পনেরো লিখতে পারবা না। তুমি এই জন্য আমরা বলি যে হেক্সার ক্ষেত্রে, হেক্সা না, যে সংখ্যা পদ্ধতি ক্ষেত্রে দশ বুঝতে তুমি এখানে ব্যবহার করতে হবে এ, তাহলে এ মানে হচ্ছে দশ, এগারো মানে হচ্ছে কি কি বলতো বি, বারো মানে হচ্ছে গিয়ে সি, তেরো মানে হচ্ছে গিয়ে কি বলতো ডি, চোদ্দ মানে হচ্ছে গিয়ে কি বলতো ই, আর পনেরো মানে হচ্ছে গিয়ে কি বলতো এফ। তার মানে এই যে হেক্সাডেসিমেল মধ্যে সর্বোচ্চ মান অর্থাৎ হাইয়েস্ট ভ্যালু, এই যে হাইয়েস্ট মান হচ্ছে গিয়ে কি বলতো এফ, আর লোয়েস্ট মান হচ্ছে গিয়ে কি বলতো জিরো। বুঝছো কি বলছি? তার মানে তুমি যদি এই যে আমি যদি লিখি এ বি টু পয়েন্ট আমার থ্রি বি, ঠিক আছে, এই যে আমি লিখলাম হেক্স, এবার সিক্সটি লিখলাম, এটা শুদ্ধ না অশুদ্ধ? অবশ্য শুদ্ধ।
ঠিক আছে, এটা অবশ্যই শুদ্ধ। কেন? কারণ হচ্ছে গিয়ে আমি বললাম যে শূন্য থেকে এফ পর্যন্ত অঙ্কগুলি নিয়ে সংখ্যাটা গঠিত হবে হেক্সাডেসিমেলে। তা দেখো তো এই যে এ আছে কি নাই? আছে। বি আছে, অবশ্যই এর মধ্যে আছে। টু এখানে তো আছে, শূন্য থেকে নয়ের মধ্যে আছে। থ্রি এর মধ্যে আছে, তারপর বি এখানে আছে কি নাই? আছে। তার মানে এই যে, কিন্তু তুমি যদি এটা লিখতে না স্যার যে আমার বি মানে হচ্ছে কি কত? বারো। তার মানে আমি যদি এভাবে লিখতাম এ বারো, তারপর হচ্ছে গিয়ে টু পয়েন্ট থ্রি, ঠিক আছে, এই যে বি এভাবে যদি লিখি এটা ভুল। কেন? তুমি এই যে এটা, এটা যদি বি মনে করো তো বি, তুমি তো বি লিখো নাই, তুমি বলতে স্যার বি মান তো বারো, কিন্তু এটা ভুল। এই জন্য যেহেতু এখানে দুইটা অঙ্ক বুঝাচ্ছে, কিন্তু তুমি তো বুঝাচ্ছ একটা অঙ্ক, এই জন্য তুমি কি বারো না লিখে সরাসরি তুমি কি লিখতে হবে? সি লিখতে হবে। বুঝছো কি বুঝো নাই? ক্লিয়ার? তার মানে এটাই হচ্ছে কি কি বলতো হেক্সাডেসিমেল। তাহলে বুঝলাম। যেমন মনে করো যে যে আমাদের কি হলো যে আমাদের অনেক অনেক ধরনের সংখ্যা দিতে পারে এরকম করে। তার আগে এগুলো একটু তোমরা লিখে নাও, ঠিক আছে? আমি পরবর্তীতে পরবর্তী ভিডিওর মধ্যে যাচ্ছি, পরবর্তী লেকচারে যাচ্ছি, কেমন? আচ্ছা দেখো, এখন যদি তোমাকে যদি এভাবে ইউজ বলে সেটা হচ্ছে গিয়ে zero one zero one zero one one two, এখানে তোমার দিচ্ছে এটা শুদ্ধ না অশুদ্ধ? তাহলে অবশ্যই বলতো তুমি এখানের মধ্যে আমরা জানি যে এটা মানে এটা দ্বারা বুঝাচ্ছে বাইনারি। তো বাইনারি মানে হচ্ছে কি সর্বোচ্চ ভ্যালু হবে ওয়ান, সর্বনিম্ন হচ্ছে জিরো, ঠিক আছে? ওয়ান জিরো, ঠিক আছে, ওয়ান, ঠিক আছে, জিরো ওয়ান ওয়ান। কিন্তু এটা দেখো তো ভাই, এই যে এটা, এটা সর্বোচ্চ ভ্যালুকে ওভার করে ফেলছে না? এই সর্বোচ্চ ভ্যালু মানে হচ্ছে গিয়ে এই ওয়ান কে ওভার করা যাবে না, তার মানে এটা কি ভুল। একইভাবে যদি আমাকে একটা দেই যে সেভেন সিক্স টু নাইন, এটা আমাকে দিল কি মনে করো যে এইট অক্টাল দিল, তাহলে এটা রাইট না রং? অবশ্যই রং। কেন বলছে অক্টালের মধ্যে বলছে সর্বোচ্চ ভ্যালু হচ্ছে কি সেভেন আর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে কি বলতো জিরো। দেখো তো সেভেন, ঠিক আছে, ওকে ফাইন, হতে পারবে। সিক্স সেভেন এর চেয়ে ছোট, তারপর হচ্ছে টু হবে, কিন্তু দেখো নাইন, বাই নাইনটা কি বলতো আমার সেভেন কে ওভার করে গেছি জানি গেছে, তার মানে এটা কি বলতো আমার অক্টাল সংখ্যা না। কিন্তু এটা যদি এভাবে দিত সেভেন সিক্স টু নাইন, এখানে যদি মনে করো যে দশ দিত, তাহলে অবশ্যই এটা কি বলতো রাইট। বুঝছো বলছি? ক্লিয়ার না? তার মানে এই যে আমাদের তো কি হলো, আমরা দুই ভিত্তিক শিখলাম, আট ভিত্তিক শিখলাম, দশ ভিত্তিক শিখলাম, ষোলো ভিত্তিক শিখলাম। তার মানে দুই ভিত্তিক মানে হচ্ছে কি এখানে দুই ধরনের অঙ্ক ইউজ করতে পারবা, দুই অর্থাৎ ব্যবহার করতে পারবে। একটা হচ্ছে সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান, যার সর্বনিম্ন মান হচ্ছে জিরো। আর অক্টাল মানে হচ্ছে এখানে তুমি আট ধরনের অঙ্ক ব্যবহার করে তুমি সংখ্যাটা গঠন করতে পারবা, যার সর্বোচ্চ মান হচ্ছে কি সেভেন আর সর্বনিম্ন মান হচ্ছে কি বলতো জিরো। আর Decimal মানে হচ্ছে গিয়ে Decimal, যেটা বাংলা বলে দশমিক, দশমিক সংখ্যা পদ্ধতি হচ্ছে কি সর্বোচ্চ মান হচ্ছে নয় আর সর্বনিম্ন মান হচ্ছে কি বলতো জিরো। এখানে এখানেও দশটা অঙ্ক ব্যবহার করা হয়েছে। একইভাবে হেক্সাডেসিমাল মধ্যে দেখো সর্বোচ্চ মান হচ্ছে এফ, এফ মানে হচ্ছে ফিফটিন, আমি একটা যদি লিখছিলাম, ঠিক আছে, খাতার মধ্যে একটু দেখো যে সর্বোচ্চ মান হচ্ছে গিয়ে ফিফটিন আর সর্বনিম্ন মান হচ্ছে কি বলতো আমার জিরো। তারপর এগুলি নিয়ে আমার হেক্সাডেসিমেল গঠিত হয়েছে। বুঝছো বলছে ক্লিয়ার? তার মানে এই জিনিসটা নিয়ে তোমার কোনোভাবে কনফিউশন থাকা যাবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তুমি ক্লিয়ার করতে হবে, বুঝতে পারছি? আচ্ছা গেল। এখন যেটা হচ্ছে গিয়ে আমরা শিখবো যে কতগুলি সংখ্যা, অর্থাৎ আমাদের এই চার ধরনের সংখ্যা বাদে আমাদের আরো কিছু বলে দেওয়া থাকে। কিরকম করে? সেটা হচ্ছে মনে করো যে আমাকে বললো যে তিন ভিত্তিক সংখ্যা, তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি। তাহলে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি মানে হচ্ছে গিয়ে এখানে তিন ধরনের অঙ্ক ব্যবহার করা যাবে, শূন্য, এক, দুই। তার মানে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি হচ্ছে গিয়ে এর হাইয়েস্ট মান হচ্ছে গিয়ে তোমার টু, আর লোয়েস্ট মান হচ্ছে গিয়ে কি বলতো, লোয়েস্ট মান হচ্ছে কি বলতো জিরো। তাহলে জিরো ওয়ান টু, তার মানে তুমি তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতির মধ্যে তুমি অঙ্কগুলি যেগুলি ব্যবহার করে তুমি সংখ্যা গঠন করবা সেগুলোর মধ্যে সর্বোচ্চ মান হচ্ছে টু, সর্বনিম্ন হচ্ছে কি বলতো জিরো। তাই এবার পাঁচ ভিত্তিক যদি বলে, এই যে মনে করো একটা সংখ্যা দিচ্ছে পাঁচ ভিত্তিক, কয় ভিত্তিক? পাঁচ ভিত্তিক, তারপরে এর সর্বোচ্চ মান হচ্ছে ফোর আর সর্বনিম্ন মান হচ্ছে কি বলতো জিরো। তার মানে শূন্য, এক, দুই, তিন, তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অঙ্ক অর্থাৎ পাঁচ ধরনের তুমি অঙ্ক ব্যবহার করতে পারবা পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতির মধ্যে। মনে করো তোমাকে এইভাবে একটা অঙ্ক দিল, সেটা হচ্ছে গিয়ে টু সিক্স টু ফাইভ, ঠিক আছে, দিল এটা ছয় ভিত্তিক দিল, বা তোমাকে দিল পাঁচ ভিত্তিক, ছয় ভিত্তিক দিল মনে করো, বা সাত ভিত্তিক দিল, এটা রাইট না রং? অবশ্যই এটা রাইট। কেন? দেখো তো এই যে সাত ভিত্তিক সাত ভিত্তিক বলতেছে যেটা সর্বোচ্চ অর্থাৎ হাইয়েস্ট মান হচ্ছে গিয়ে তোমার সিক্স, আর লোয়েস্ট মান হচ্ছে গিয়ে কি বলতো, লোয়েস্ট মান হচ্ছে কি বলতো জিরো। অর্থাৎ ছয়, ছয়ের বড় অঙ্ক ব্যবহার করা যাবে না কোন পদ্ধতিতে, সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। তুমি দেখো না এখানে এই যে আমার দুই, ঠিক আছে, এই শূন্য থেকে ছয়ের ভিতর আছে ছয়, ঠিক আছে, ছয়ও আছে, দুই শূন্য থেকে ছয়ের মধ্যে আছে, পাঁচ শূন্য থেকে ছয়ের মধ্যে আছে, তার মানে এটা আমার রাইট, ক্লিয়ার? তাহলে আমি বিশ্বাস করতেছি তুমি যদি এই ক্লাসটা দেখো তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে সংখ্যা পদ্ধতি নিয়ে। অন্তত মোটামুটি তোমাকে যে কোনো টিচার যদি বলে এটা কোন ধরনের সংখ্যা পদ্ধতি বা কোন একটা সংখ্যা দিলে তোমাকে রাইট না রং তুমি বুঝতে পারবা, অর্থাৎ সঠিক না ভুল তুমি সেটা নিজে নিজেই কি করতে যাচাই করে ফেলতে পারবা যদি এই জিনিসগুলি বুঝে থাকো। ওকে, তাহলে আমরা পরবর্তী কি করি সেটা হচ্ছে গিয়ে আমরা লেকচারে যাই, পরবর্তীতে আমরা কি পড়ি সেটা আমি একটু মুছে দিচ্ছি। যেমন হচ্ছে কি আমি তোমাকে যদি একটা সংখ্যা লিখি সেটা হচ্ছে মনে করো বারো দশমিক দুই তিন, ঠিক আছে। তার মানে এই যে এখানে বলতে আমি এখানে কোনো ভিত্তি দিচ্ছি, কোনো ভিত্তি নেই। যদি কোনো ভিত্তি দেওয়া না থাকে একটা জিনিস লিখি বা কোনো ভিত্তি, কোনো ভিত্তি দেওয়া দেওয়া না থাকলে না থাকলে সেটি সেটি Decimal, Decimal বা দশমিক, দশমিক সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতিতে বিদ্যমান। বুঝছো কি বুঝো নাই? বিদ্যমান। তাহলে আমি এখানে কোনো কি আমি কোনো কিছু দিলে তার মানে এটা হচ্ছে কি বলতো দশমিকে আছে, ঠিক আছে? তার মানে এই যে তাহলে এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এই সংখ্যার মধ্যে মাথা রাখবা, এই যে এই জিনিসটাকে বলা হচ্ছে গিয়ে দশমিক শ, এই জিনিসটাকে বলা হচ্ছে গিয়ে তোমার ভগ্নাংশ। বুঝছো কি বুঝো নাই? এটা হচ্ছে কি বলতো ভগ্নাংশ। আর কি হলো দশমিকের আগে যেটা আছে, দশমিকের আগে এই যে এখানে বারো, তারপর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আর এই যে দশমিক যেটা দেখতে পাচ্ছ, আমি যদি আরেকটা কালার নিয়ে লিখি, এই যে দশমিক যেটা দেখতে পাচ্ছ, এই জিনিসটাকে বলা হচ্ছে গিয়ে রিডক্স পয়েন্ট, রিডক্স পয়েন্ট, ঠিক আছে? পয়েন্ট বা রেডিক্স পয়েন্ট বলে, বা রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট বলে, তোমার ইচ্ছা যেটা ইচ্ছে সেটা বলতে পারে, ঠিক আছে? রিডক্সও বলে অনেক সময়, রেডিক্স পয়েন্টও কি বলতো বলে, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে গিয়ে বোর্ডের বইয়ের মধ্যে যেটা থাকবে সেটা তুমি ইউজ করবা, ঠিক আছে? আর বোর্ড কোশ্চেন অ্যানালাইজ করলে তুমি বুঝতে পারবা যে কোনটায় কি বলা হয়। ক্লিয়ার গেলে না? তার মানে এটা কোন এক এই যে একটা সংখ্যা, এই সংখ্যার মধ্যে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপর দশমিক যেটা পাবা সেটা হচ্ছে ভগ্নাংশ, তারপর দশমিকটাকে বলা হচ্ছে কি বলতো রিডক্স পয়েন্ট বলা হয়। ক্লিয়ার গেলে না? বুঝছি বুঝলে? আচ্ছা বুঝলাম। এরপর হচ্ছে গিয়ে যেমন দেখো আমরা তো আইসিটির মধ্যে প্রবেশ করে ফেললাম, এটা মুছে দিচ্ছি কেমন? এই যে আমরা তো আইসিটির মধ্যে প্রবেশ করে ফেললাম, কিন্তু মজার বিষয় হচ্ছে গিয়ে এই যে আমাদের যে মোবাইল বলো, তোমার হাতে যে এখন তুমি যেটা দিয়ে কি দেখতেছো, আমার ভিডিওটা দেখতেছো, ইভেন কি আমরা কম্পিউটার বলি বা এক কথায় ডিজিটাল যত কিছু আছে, অর্থাৎ যেটা তোমার বিদ্যুৎ দিয়ে চলে সব কিছু হচ্ছে গিয়ে ডিজিটাল। অর্থাৎ আমরা যত কিছু কম্পিউটার বলো, মোবাইল বলো, যা বলো, সবগুলির খাবার কি জানো, অর্থাৎ ভাষা কি জানো? ভাষা হচ্ছে কি বাইনারি ভাষা। এই জন্য আজ থেকে মাথা রাখবা, এই বাইনারি ভাষার এই বাইনারি, ঠিক আছে, বাইনারিকে বাইনারি, ঠিক আছে, বাইনারিকে বলা হচ্ছে গিয়ে যন্ত্র ভাষা, যন্ত্র ভাষা, ঠিক আছে, বা ডিজিটাল ভাষা, ডিজিটাল ভাষা, ঠিক আছে। তার মানে যন্ত্র বাইনারি, ঠিক আছে, যেটা হচ্ছে কি কি বলতো আমার যন্ত্র ভাষা, যেটা হচ্ছে কি বলতো ডিজিটাল কি বলতো ভাষা, বুঝছো বলছি? তার মানে computer zero one zero one one zero ছাড়া কিছুই বুঝে না ভাই। আমরা যে লিখি মোবাইলের মধ্যে যত মেসেজ লিখি, কম্পিউটার কিন্তু বুঝতেছে কি জানো? কম্পিউটার শুধু বুঝতেছে জিরো ওয়ান জিরো ওয়ান ছাড়া, মানে সে আর কিছু বুঝতেছে না। তো তুমি বলতে পারো স্যার কি আমি তো জিরো ওয়ান লিখতেছি না। হ্যাঁ আমি জিরো ওয়ান লিখতেছি না, আমি লিখতেছি মনে করো সেটা হচ্ছে গিয়ে I love ইউ, ঠিক আছে? এই যে আমরা তো কমন ভাষা এটা লিখি না, ঠিক আছে, I love you. তো বলা হচ্ছে গিয়ে যে এটা সুন্দর লিখি একটু আইটা, এই যে I love you. তো আমরা এই যে I love you লিখতেছো তুমি, ঠিক আছে? তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই I love your মধ্যে এই যে তুমি তো লিখতেছো I love you, কিন্তু তুমি কি দেখতেছো সেটা হচ্ছে কম্পিউটার কিন্তু এটা দেখতেছে না, কম্পিউটার দেখতেছে zero one one zero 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 এরকম করে শুধু কি করতেছে, এরকম করে দেখতেছে কিন্তু, ঠিক আছে? দেখো তোমার কি সুন্দর ভাষাটাকে ওরা ও কি করলো, এও দেখতেছে, ঠিক আছে? আবার কিন্তু যে তোমার বান্ধবীর কাছে বা বন্ধুর কাছে যেটা বলো সেটা হচ্ছে সে সেন্ড করে দিচ্ছে, সেন্ড করার পরে ও কিন্তু ঠিকই কিন্তু দেখতেছে I love you দেখতেছে, হয়তো তোমাকে বকাও দিতে পারে, অনেক সময় সে তোমাকে আবার টু লিখতে পারে, যা লিখে না কেন, ঠিক আছে? তো বলা হচ্ছে গিয়ে এই যে জিনিসটা দেখো, তাহলে এটা হচ্ছে কনভার্ট করে ফেলে, আমরা করবো থ্রি পয়েন্ট টুর মধ্যে পড়বো, ঠিক আছে? তো এই যে কি করে যে আমাদের একটা কি আছে যে সেটা হচ্ছে ডিজিটাল ডিভাইস আছে, সেটা হচ্ছে গিয়ে অর্থাৎ এই জিনিসটাকে এই যে এটার মধ্যে এনকোড করে, এনকোড এনকোড করে। তারপর কি হলো, যে তোমার বান্ধবীর কাছে যখন পাঠাইলো তখন সে কি করে ডিকোড করে, কি করে বলতো, এ ডি, ঠিক আছে, ডিকোড করে, ডিকোড করে, ঠিক আছে, ডিকোড করে এটা। তাহলে এনকোডারের কাজ কি, এই যে এনকোডারের কাজ করে যে মানুষের ভাষাটাকে সে কম্পিউটার ভাষায় রূপান্তর করে, আর কম্পিউটার ভাষাটাকে যে কি করে মানুষের ভাষায় রূপান্তর করে ডিকোডার, বুঝছো? এম পড়বে না, জাস্ট মাথা রাখো যে এতে মনে করে এ হচ্ছে কি কনভার্টার, যে আছে না ও যে তোমার দোভাষী আছে না, মা অনেক ভাষী আছে না, যেটা হচ্ছে কি যে মনে করো আমি ইংরেজি পারি না, তাহলে কি হবে, সেটা হচ্ছে গিয়ে মনে করো যে আমি একটা কি আমার সহকর্মী রাখলাম যে ট্রান্সলেট করে দিবে অর্থাৎ অনুবাদ করে দিবে, যে সেটা হচ্ছে কি আমি বাংলা বললাম ও ইংরেজিতে অনুবাদ করে দিবে। মনে করো একজন কি হলো জাপানি এসে আসলো, আমি জাপানি ভাষা পারি না ভাই, চাইনা আসলো, চাইনিজ আসলো, ঠিক আছে, আমি চাইনিজ ভাষা পারি না, তখন কি হবে যে আমি বাংলা বলবো যে ওরে মার, ঠিক আছে, তখন কি হয় যে ও ওই চাইনাতে কি কর সে এটা হচ্ছে কনভার্ট করবে, বুঝছো বলছে? তার মানে কম্পিউটারের মধ্যে সেম একইভাবে করে যে কম্পিউটার ভাষা হচ্ছে এটা, আমি যে লিখতেছি সুন্দর করে I love you, ও কিন্তু এটা বুঝতেছে না, তাহলে কি করবে সে এনকোড করে ফেলতেছে কিসে কম্পিউটার ভাষায়, তাহলে কম্পিউটার বলছে ও আচ্ছা বুঝছি তুমি কি লিখছো, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আবার যে তোমার বান্ধবী বা বন্ধুর কাছে যখন গেল তখন কি হলো, এই যে আবার কি করলো তোমার বন্ধু তো এটা বুঝবে না, তোমার লাথি একটা মারবে তখন, বাকি এই যে এখন তো মজা মজার ইমোজি ইউজ করা হয়, তখন তোমাকে কি করবে ও কিন্তু বলবো যে ঠেঙ্গামো তোমাকে, ঠিক আছে। তো এই জন্য বলা যে কম্পিউটার বলছে না ভাই ঠেঙ্গা ঠেঙ্গা তো কেন, ও সুন্দর একটা লেখা লিখছে, ঠিক আছে। তো এটা কি হচ্ছে সুন্দর করে সে ডিকোড করে আবার এসেছে। ভাই এটা যে তোমার বন্ধু বা বান্ধবী সেটা না, আমার এটা বাবা হতে পারে, আমার মা হতে পারে, বুঝতে বলছি? আমরা শুধু কি বন্ধু বান্ধবকে লিখতে পারো না, সেটা হচ্ছে আমার ভাই হতে পারে, আমার বোন হতে পারে, আমার মা হতে পারে, আমার বাবা হতে পারে, যারা আমার কাছে প্রিয় আমি তাদেরকে এই জিনিসটা লিখতেই পারি, বুঝতে বলছি? তো কম্পিউটার কি করে যে এই জিনিসটা এনকোড করে এটাতে রূপান্তর, আর এই জিনিসটাকে ডিকোড করে আবার আমাদের ভাষায় রূপান্তর করে। বুঝছো, বুঝ নেই? ক্লিয়ার? তার মানে এই যে জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তা আজকে যেহেতু আমরা পড়তেছি আরো কয়েকটা জিনিস পড়ি, কি কি দেখো, তাহলে এটা বুঝছো বাইনারি যন্ত্র ভাষা, ডিজিটাল ভাষা বা মেশিন ভাষা। কি ভাষা? এটাকে আরেক নামে ডাকা হয়, এটাকে ডাকা হয় মেশিন ভাষা। মেশিন ভাষা মানে যন্ত্র মানে হচ্ছে মেশিন, মেশিনের ভাষা। ক্লিয়ার কি ক্লিয়ার না? আচ্ছা ক্লিয়ার, তাহলে মুছে দিচ্ছি কেমন? আচ্ছা লিখি ফেলবা কিন্তু, না লিখলে কিন্তু ভুলে যাবে কিন্তু। এরপরে কিন্তু ঠিক আছে, বান্ধবী যখন জিজ্ঞেস করবে ভাই এটা কেমনে লিখছে, কম্পিউটার তো বাইনারি ভাষা ছাড়া কিছু বুঝো না, তখন তুমি কিন্তু বলে দিবা এটা এনকোড করে ফেলছে, ঠিক আছে? তারপর হচ্ছে তাহলে তুমি কেমনে বুঝছো, ওই যে ডিকোড করে দিছে ডিকোডার দিয়ে, ওকে। আচ্ছা গেল। এখন হচ্ছে গিয়ে যে আমরা পড়ছি যে বাইনারি ভাষা, ঠিক আছে, বাইনারি, বাই মানে হচ্ছে দুই। তো বাইনারি কি বলতেছে? বাইনারি বলতেছে এই যে জিরো ওয়ান ওয়ান জিরো মানে জিরো ওয়ান ওয়ান, এই যে এগুলি, এই জিনিসগুলি আমি একটু আরেকটা কালারটা চেঞ্জ করি তাহলে সুন্দর দেখা যাবে, ঠিক আছে? তাহলে বলছে কি এই যে ওয়ান ওয়ান, এই যে এগুলি, এগুলি এক একটা হচ্ছে গিয়ে তোমার, এগুলি এক একটাকে বলা হচ্ছে গিয়ে বিট। কি বলা হচ্ছে? একটা বিট। তাহলে আমি বললাম জিরো, এটা একটা বিট, ওয়ান বিট, তাহলে হচ্ছে গিয়ে আর জিরো বিট ওয়ান বিট, বুঝছো বলছি? আচ্ছা তাহলে দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আটটা বিট মিল না, এই আটটা বিট, আটটা বিটকে একসাথে বলা হচ্ছে এক বাইট, এক বাইট, বাইট বলা হচ্ছে, ঠিক আছে? তার মানে হচ্ছে গিয়ে আট বিটে, আট বিটে, বিটে এক বাইট, এক কি বলতো বাইট। তাহলে এক বাইট মানে কত? এক বাইট মানে হচ্ছে আটটা বিট থাকবে। কয়টা বিট থাকবে? আটটা বিট থাকবে। ক্লিয়ার ক্লিয়ার না? আচ্ছা এই যে আমি যে লিখলাম সুন্দর করে, এই যে আই লিখলাম, আটটা দিয়ে যে লিখলাম, এই যে আই, ঠিক আছে, এল ও ভি ই, ঠিক আছে, যে মা, ওকে। তো বলা হচ্ছে গিয়ে এখন এই যে আই বলো, তারপর হচ্ছে এল বলো, ও বলো, ভি বলো, এগুলো বলছে একটা ক্যারেক্টার বলা হয়। কি বলা হয়? ক্যারেক্টার। এগুলি একটা কি বলা হচ্ছে? ক্যারেক্টার বলা হচ্ছে। ক্যারেক্টার, ক্যারেক্টার, ক্যারেক্টার মানে চরিত্র না ভাই, এটা ক্যারেক্টার হচ্ছে গিয়ে এই যে এই ক্যারেক্টার, এগুলি একটা কি বলতো ক্যারেক্টার বলা হয়। এই যে এল, এগুলি এটা একটা ক্যারেক্টার, ও একটা ক্যারেক্টার, ভি একটা ক্যারেক্টার, তারপর ই একটা ক্যারেক্টার, এম একটা ক্যারেক্টার, এ একটা ক্যারেক্টার, ঠিক আছে? তো এই ক্যারেক্টার মানে হচ্ছে গিয়ে এই ক্যারেক্টার বলা হচ্ছে আট বিট। কয় বিট? আট বিট। মাথা রাখো, তাহলে এক ক্যারেক্টার মানে কয় বিট? আট বিট। তাহলে একটা ক্যারেক্টারে কয় বিট থাকে? আট বিট থাকে। এই জিনিসটা মাথায় রাখো, তুমি ভুলে যাবে কিছুক্ষণ পর দেখিও, এই জন্য লিখে ফেলতে হবে, বুঝছো বলছি? তার মানে আমি যদি যদি লিখি এই যে এ, C H I N, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ক্যারেক্টার। কয় ক্যারেক্টার? পাঁচ ক্যারেক্টার। তাহলে এক ক্যারেক্টার মধ্যে হচ্ছে গিয়ে তোমার যে কত আট বিট করে, তাহলে এখানে আমি কয়টা বিট লিখছি জানো? তাহলে আমার কাছে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ক্যারেক্টার, তার মানে আশি বিট, সরি পাঁচ আট চল্লিশ, চল্লিশটা কি আছে বলতো বিট আছে, তার মানে এখানের মধ্যে চল্লিশটা বিট আছে। তো বুঝছো কি বুঝ নাই? তো আজকে এই জিনিসগুলি কি করতে হবে, একটু ভালো করে পড়ে ফেলবা, ঠিক আছে? একটু ভালো করে পড়ো, নোট ডাউন করে ফেলো। তারপর হচ্ছে গিয়ে আমরা এবার কি করবো, রূপান্তর করবো। রূপান্তর মানে হচ্ছে গিয়ে সেটা হচ্ছে বাইনারিতে দেওয়া আছে, বলছে অক্টাল রূপান্তর করো বা ডেসিমেলে, মানে এক কথায় এই যে আমাদের বইয়ের মধ্যে সিলেবাস চার ধরনের আছে, কয় ধরনের আছে? চার ধরনের আছে। চার ধরনের তোমাকে কি করতে হবে, করতে হবে, বুঝছো বলছি? তার মানে এই রূপান্তরটা অর্থাৎ বাইনারি থেকে অক্টালে যাবো, বাইনারি থেকে ডেসিমেলে যাবো, বাইনারি থেকে হেক্সা, হেক্সা থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে হেক্সা, ঠিক আছে, হেক্সা থেকে অক্টাল, হেক্সা থেকে বাইনারি, ঠিক আছে, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে বাইনারি, এগুলো রূপান্তর করবে। মনে হচ্ছে না কঠিন বা একদম সহজ, তুমি আমি যা পড়াচ্ছি তাই ভালো করে পড়ো, হয়ে যাবে, বুঝছো বলছে? তো সো আজকে এখানে শেষ করতেছি, পরবর্তীতে আমরা রূপান্তর শিখবো। ক্লিয়ার? ঠিক আছে, ওকে সবাই।